আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেকদিন পর লং একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি আমার বারো মাসে থাই সফেদা ফল গাছের পরিচর্যা বিষয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসছি। অনেকেই বলেন যে গাছে সফেদা ফল গাছে ফুল আসতেছে না, অথবা ফুল এসে ফুলগুলো ঝরে যাচ্ছে, ফলে সেট হচ্ছে না, এইগুলো নিয়ে আপনারা ভীষণ চিন্তায় পড়ে যান। তো আমি এখানে এই ক্ষেত্রে বলবো যে চিন্তার কিছুই নাই, আপনারা জাস্ট গাছগুলোকে একটু সময় দেন, দেখবেন যে গাছে ফল ফুল নিজে থেকেই সেট হয়ে যাবে। তো গাছ কেনা থেকে পরিচয় মানে ফল হারভেস্টিং পর্যন্ত আমি আজকে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করব। আপনারা প্রথমত যখন গাছ কিনবেন নার্সারি অথবা যে কোনো বাজার থেকে বা বৃক্ষ মেলা থেকে, যে কোনো স্থান থেকে আপনারা যখন গাছ কিনবেন, অবশ্যই আপনারা কলম অথবা গ্রাফটিংয়ের গাছ দেখে কেনার চেষ্টা করবেন। আর যখন বারো মাসে ফল ফুল গাছ কিনবেন, অবশ্যই গাছে একটা দুইটা ফল ফুল দেখে তারপর কিনবেন। তারপর আসতেছে আপনারা যখন বীজ থেকে যে চারা তৈরি হয় ওই গাছগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ ওই বীজের চারা গাছ বড় হয়ে ফল ফুল আসতে কিন্তু না হলেও আট থেকে নয় বছর সময় লেগে যাবে ফ্রেন্ডস। তো আমাদের যেহেতু এতটা ধৈর্য নাই, তো আমরা চেষ্টা করব যে কলম অথবা গ্রাফটিংয়ের গাছ কেনার, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা এক বছরের ভিতরেই ইনশাল্লাহ ফল ফুল পেয়ে যাব। তারপর হচ্ছে দ্বিতীয়ত আমরা গাছগুলোকে একটু সময় দেব, কারণ যেহেতু আমরা অনেক ছোট গাছ কিনি, তারপর কিনে এনে বাসা বাড়িতে এসে লাগাচ্ছি টবে অথবা মাটিতে, আপনারা যেখানেই লাগান না কেন গাছগুলো সেট হবে, পরিবেশের সঙ্গে মানিয়ে নেবে নিজেকে, তারপর কিন্তু সেখানে ফুল হতে বা ফল হতে অনেক বেশি সময় লাগে। এই সেই ক্ষেত্রে বছর আপনারা ধরে রাখেন সাত থেকে আট মাস সময় লেগে যাবে আপনাদের গাছে ফুল আসতে। এবং প্রথমত যে ফুলগুলো আসবে প্রথম দিকে কিন্তু অনেক ফুল আপনাদের গাছ ঝরিয়ে দিবে, দেখা গেল দুইটা তিনটা, মানে গাছ অনুযায়ী আপনাদের গাছ যদি বড় হয়ে থাকে দেখা গেল মানে খুবই অল্প, আপনারা যত যতটা আশা করছেন ততটা আপনারা ফল পাবেন না, অল্প কিছু ফল পাবেন, আর বাকিগুলো কিন্তু ফুল অথবা ফল হয়ে ঝরে যাবে। কারণ গাছের ম্যাচুরিটি না আসলে ফল ফুল ধারণ ক্ষমতা কিন্তু আসে না। আসলে গাছ একটু বড় হতে দেন, গাছ যখন আপনাদের নিজে থেকে হচ্ছে দুই থেকে তিন বছর সময় হয়ে যাবে, দেখবেন আপনাদের গাছে হচ্ছে অটোমেটিকলি হচ্ছে ফল ফুল ধারণ ক্ষমতা বেড়ে গেছে। তো আমার এই গাছের কিন্তু দেড় থেকে দুই বছর সময় হয়ে গেছে, বয়স মানে সরি বয়স হয়ে গেছে দেড় থেকে দুই বছর। তো আমি কিন্তু এই গাছটি থেকে অনেক ফল খেয়েছি। আপনারা কম বেশি আমার যারা ভিউয়ার্সরা অথবা সাবস্ক্রাইবাররা আছেন তারা কিন্তু জানেন আমি এই গাছ থেকে কিন্তু অনেকবারই ফল হারভেস্টিং করে খেয়ে নিয়েছি। এমনকি শুধু আমরা নয়, কাঠবিড়ালিও কিন্তু আমার এই গাছের ফল খেয়েছে। এবং কাঠবিড়ালিও এত প্রিয় যে কি বলবো, যে কাঠবিড়ালির জন্য দেখুন কি ব্যবস্থা করে রাখছি।
মানে এটা কিন্তু প্রায় বতি হয়ে আসছে, আর সপ্তাহখানেকের ভিতরে হারভেস্টিং করা যাবে, যার কারণে আমি এটাকে হচ্ছে নেটের একটা ব্যাগ দিয়ে এভাবে বেঁধে রাখছি, যাতে আমার আগে কাঠবিড়ালি খেয়ে যেতে না পারে। আর এইগুলাকেও হচ্ছে আমি বেঁধে দিব খুব তাড়াতাড়ি, না হলে কাঠবিড়ালি এসে খেয়ে যাবে কখন, যে কোনো সময় এসে খেয়ে যেতে পারে। আর গাছের পরিচর্যা বলতে যেহেতু আমাদের এগুলো হচ্ছে বারো মাসি ফল গাছ, তো বারো মাসি ফল গাছে কিন্তু বারো মাসেই পরিচর্যা করা লাগে, যেহেতু আমাদের বারো মাসি ফল ফুল থেকে থাকে গাছে। তো আমি এই গাছে হচ্ছে প্রত্যেক সপ্তাহে হচ্ছে দুই দিন সরিষার খোলের লিকুইড তরল সারটি ব্যবহার করি এবং হচ্ছে দুই দিন সবজির খোসার যে লিকুইড তরল সারটি হয় ওইটা হচ্ছে গাছের গোড়া মাটিতে ব্যবহার করে থাকি। আর দুই মাস পর পর হচ্ছে গাছের গোড়ায় আমি যে খাবারটা দিয়ে থাকি, দুই মাস পর আমি গাছের গোড়ার মাটিটা কিছু উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে সেইখানে সরিষার খোলের যে গুঁড়াটা ওইটা দুই মুঠা পরিমাণ, তারপর হচ্ছে শিংকুচি এবং হাড়কুচি ওইটা দুই মুঠা পরিমাণ, আর এক মুঠা হচ্ছে নিম খোলের গুঁড়া, আর দুই চা চামচ হচ্ছে লাল যে পটাশটা আছে রাসায়নিক সার, ওই পটাশ সারটা আমি দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে তারপর হচ্ছে গাছের গোড়ার মাটিতে হচ্ছে দিয়ে থাকি। আসলে রাসায়নিক সার বলতে আমি লাল পটাশটাই ব্যবহার করে থাকি, আর কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। আমি আগে হচ্ছে কলার খোসার লিকুইড তরল সারটি ব্যবহার করতাম, কিন্তু আসলে আমরা তো অতটা কলার খোসা জমাতে পারি না বা জমিয়ে হচ্ছে ওইভাবে হয় না, আসলে রাসায়নিক পটাশ সারটা একটু দেওয়া লাগে, যার কারণে আমি পটাশ সারটা দিয়ে থাকি, রাসায়নিক এই একটা মাত্র সার দিয়ে থাকি। তারপর দেখা যায় অনেক সময় আমাদের গাছে পোকামাকড় হয়ে থাকে। সফেদা ফল গাছে কিন্তু পোকা হয় না, কোনো রকম পোকামাকড় হয় না। তবে হ্যাঁ, বৃষ্টির পর একাধারে দেখা গেল কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে বা অনেক সময় হচ্ছে মিলিবাগ হয়। তো আমার গাছে হয়নি, এজন্য আপনাদের দেখাতে পারছি না। তবে মিলিবাগ হচ্ছে সাদা ধরনের কিছু হচ্ছে পোকা, সাদা সাদা দেখতে হয়, ওইগুলো হচ্ছে সফেদা ফল গাছে হয়ে থাকে। তো আমি কিন্তু আমার বেলকনি বাগানের প্রত্যেকটা গাছে হচ্ছে আমি প্রতিদিনই চেষ্টা করি, প্রতিদিন অথবা একদিন পর পর খুব সুন্দর করে ফ্রেশ পানি দিয়ে গোসল করিয়ে দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে হচ্ছে আমি হলুদের গুঁড়া পানির সঙ্গে মিক্সড করে ওইটা হচ্ছে গাছে স্প্রে করে থাকি, যার কারণে আমার গাছে কিন্তু তেমন পোকা দেখা যায় না। এছাড়াও আমি মাসে দুইবার হচ্ছে নিম তেল ব্যবহার করি গাছে। দেখবেন আপনাদের হচ্ছে যে কোনো কীটনাশকের দোকানে নিম তেলটা কিনতে পাওয়া যায়, এটা কিন্তু সম্পূর্ণ জৈব একটি সার। এইটা গাছে পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করে দিবেন প্রত্যেকটা গাছে, দেখবেন আপনাদের গাছে হচ্ছে পোকামাকড় হবেই না, গাছগুলো খুব সুন্দর থাকবে। তো আপনারা এইভাবে গাছের পরিচর্যা করুন এবং গাছে আপনাদের গাছ যদি নতুন হয় তাহলে অবশ্যই আপনারা অত বেশি চিন্তা করবেন না। গাছে একটু বয়স হইলেও এক দুই বছর বা তিন বছর বয়স হলে দেখবেন ধীরে ধীরে গাছে ফল ফুল ধারণ ক্ষমতা বেড়ে গেছে এবং অজস্র ফল হচ্ছে। আমার গাছে কিন্তু আগের তুলনায় অনেক বেশি ফল হচ্ছে মাশাআল্লাহ। আর আরেক আরেকটা সমস্যা আছে যে ফল ফুল কখন ঝরিয়ে দেয়, গাছ যতই ম্যাচুরিটি হয়ে থাকুক না কেন, যখন আমাদের অনেক সময় হচ্ছে গরমের দিকে যখন দেখা যায় যে আটত্রিশ বা উনচল্লিশ উনচল্লিশ ডিগ্রির বেশি যখন তাপমাত্রা হয়ে থাকে তখন দেখবেন অতিরিক্ত তাপমাত্রার জন্য কিন্তু আমাদের গাছের ফল ফুল ঝরে যায়। এটা প্রাকৃতিক কারণেই ঝরে যায়, এটাতে আমাদের কোনো আসলে হাত নাই, এটাতে আমাদের কিছু করারও থাকে না। তো অতিরিক্ত গরমে কিন্তু আমাদের গাছের ফল ফুলগুলো ঝরে যায়, এতে চিন্তা করবেন না, পরবর্তীতে দেখা গেল আবার কোনো সমস্যা হবে না, আবার ফল ফুল চলে আসবে। তো এই বছরও কিন্তু অতিরিক্ত গরম পড়ছে, যার কারণে আমার অনেক ফল ঝরে গেছে, আমার ভীষণ মন খারাপ হচ্ছিল। তো তখন আমি জানতে পারলাম যে অতিরিক্ত গরমের জন্যই কিন্তু ফল ফুলগুলো ঝরে যাচ্ছে, আমার গাছে এমনি কোনো সমস্যা নাই। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করবেন অবশ্যই। লাইক কমেন্ট করলে কমেন্ট করলে আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।